আপনারা আজকে তদন্তের অগ্রগতি সম্পর্কে কিছু জানতে পারলেন? সিবিআই আধিকারিকদের সঙ্গে কি দেখা হলো?
আমরা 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 আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে সিবিআই এর কাছে আসি।
আসতে।
আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের তরফ থেকে আজকে সিবিআই সিনিয়র অফিসিয়ালদের সাথে দেখা করতে এসেছিলাম। আমাদের একটাই বক্তব্য ছিল যে আমাদের যে আন্দোলনের যে প্রথম এবং প্রধান দাবি, এবং সেই দাবির সাথে পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতের এখন যে সবাই একই সাথে একই স্বরে কথা বলছেন যে জাস্টিসের প্রশ্নে, সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা জানতে এসেছিলাম যে তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে ওনারা আমাদের যদি জানান। তাতে ওনারা আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু পুরো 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 তদন্ত তদন্ত প্রক্রিয়া কোর্ট মনিটর চলছে, তার জন্য ওনারা এখন আমাদেরকে কোনো রকম কোনো আপডেট জানাতে পারছেন না। তাতে আমাদের আমাদের ওনাদের কাছে প্রশ্ন থাকে যে তাহলে কি ওনারা কোনোভাবে এই জিনিসটা আমরা কনফিডেন্সিয়ালি কয়েকজন মিলে গিয়ে কোনো আপডেট জানতে চাইও নি। ওনাদেরকে আমরা প্রশ্ন করি যে ওনারা কোনোভাবে প্রেস রিলিজ করে সাধারণ মানুষ, কারণ এই প্রশ্ন খালি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের নয়, এই প্রশ্ন সমস্ত বা স্বাধীনতাকামী সচেতনতা যুক্ত মানুষের, যারা সবাই চাইছেন জানতে যে এই কেসের কি অগ্রগতি হচ্ছে। তাতে ওনারা জানান যে না, ওনারা এই জিনিসটা ওনারা জানাতে পারছেন না। আমরা ওনাদেরকে আরও জানাই যে আমাদের যে আন্দোলন, আমাদের ডাক্তারদের যে আন্দোলন এবং তাতে যে জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি আমরা চালাচ্ছি, সেইটাও অনেকাংশেই নির্ভর করে আছে এই জাস্টিসের প্রশ্নে। ফলে আমরা সেই দায়িত্বের কথা তাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিই। তাতে ওনারা জানান যে to have faith in them. আমরা অবশ্যই তাদের সেই আশ্বাসে তাদের কাছ তাদের যে ফেথ রাখতে তারা বলেছেন সেটা আমরা রাখছি। তো তারপরেও আমাদের প্রশ্ন থাকবে যে আজ ঘটনার প্রায় পনেরো দিন পেরিয়ে গেল এবং আমরা কিন্তু জাস্টিসের প্রশ্নে ন তারিখে যে জায়গায় দাঁড়িয়েছিলাম আজকেও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি।
তদন্ত তদন্তের গতি প্রকৃতি বা অগ্রগতি জানতে পারলেন না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কর্মবিরতি প্রত্যাহারের জায়গায় সেটা কতটা প্রভাব ফেলবে? কারণ আপনারা বলেছিলেন অগ্রগতি না জেনে আমরা কর্মবিরতি প্রত্যাহার করব না।
না, আমাদের আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমাদের যে এই এই জাস্টিসের প্রশ্নে there will be no compromise. ফলে আমাদের যে কর্মবিরতির যা আমাদের স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ড একই থাকছে। আমরা সমস্ত মেডিকেল কলেজে যে কর্মবিরতি, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি যেটা চালিয়ে যাচ্ছিলাম সেটা আমরা চালিয়ে যাব। এবং একই জায়গায় আমি আবার মনে পড়িয়ে দিতে চাই, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে যে সরকারি হাসপাতালগুলো বন্ধ, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে, এই বলে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর যে চাপ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, এই অপচেষ্টাকে আমি একেবারে ধূলিসাৎ করে দিতে চাই। জানিয়ে দিতে চাই যে আমাদের সিনিয়র ডক্টররা, আমার স্যাররা প্রত্যেকে এখনও এমার্জেন্সি থেকে শুরু করে আউটডোর সমস্ত পরিষেবা, ইনডোর পরিষেবা যারা ভর্তি আছেন সেটা তারা তারা চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা, স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্য ভবন থেকে বলা হয়েছে ওএসডির,
ফলে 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 আমি বলে নিই আমি বলে নিই এই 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 বার্তাটা সাধারণ মানুষের কাছে যাওয়া খুব প্রয়োজন যে সাধারণ যে সরকারি হাসপাতাল মোটেও বন্ধ নেই, সেখানে সার্ভিস যেরকম চলা চলছে, জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি চলছে সেটা আমরা যে ফর্মে চালাচ্ছিলাম সেই ফর্মেই চালিয়ে যাব।
শীর্ষ আদালত যেখানে আপনাদের পরামর্শ দিচ্ছে বারবার প্রত্যাহার করতে, সেটাও তাহলে কোথাও কি আপনারা সেটাও মানে ইগনোর করছেন?
স্বাস্থ্য ভবন থেকেও বলা হচ্ছে যেহেতু ওএসডির যে খবরটা সেটা উনি ছুটিতেই আছেন সন্দীপ ঘোষ, যেটা দাবি আপনারা করছিলেন যে কেন ওকে স্বাস্থ্য ভবনে ওএসডির পদে নিয়োগ করা হচ্ছে, তো সেইগুলো বলছেন যেগুলো ভুল খবর।
না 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 সুপ্রিম
তো আপনারা তারপরেও কি কর্মবিরতি চালিয়ে যাবেন, কি বলবেন?
না, আমি বুঝলাম না আপনি কি।
কালকে একটা বলা হচ্ছিল আপনাদের তরফ থেকেই যে ছাত্ররা দাবি করছিলেন যে সন্দীপ ঘোষকে স্বাস্থ্য ভবনে ওএসডি পদে নিয়োগ করার একটা খবর তারা শুনেছেন, তাই সেটা তারা মানতে চাইছেন না। আজকে প্রেস মিট করে স্বাস্থ্য ভবন থেকে নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন যে তিনি ওরকম কোনো দায়িত্বে বহাল হননি, তিনি ছুটিতেই আছেন। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কি বক্তব্য? আপনারা তারপরেও কি কর্মবিরতি চালিয়ে যাবেন?
এবং তার সাথে অ্যাড করে দিই, সুপ্রিম কোর্ট যেখানে রিকোয়েস্ট করছে যে আপনারা স্বাভাবিক ছন্দে ফিরে আসুন, আপনারা কি?
এইমসের ডাক্তাররা ফিরে।